Welcome students, welcome to Chase Your Dream. আজকে আমরা সুবীর দাসের বই থেকে সময় ও দূরত্ব চ্যাপ্টারের 14 থেকে 18 এই পাঁচটি অঙ্ক তোমাদের আমি এই ভিডিওতে করে দেখাবো, ঠিক আছে? 14 থেকে 18 ভালো করে দেখবে। 14 নম্বর অঙ্ক বলেছে, এক চোর 200 মিটার দূরে একজন পুলিশকে দেখে ছুটতে শুরু করে এবং পুলিশটিও তৎক্ষণাৎ চোরটিকে ধরার জন্য ছুটতে শুরু করে। চোর এবং পুলিশের গতিবেগ যথাক্রমে 10 কিলোমিটার পার ঘন্টা এবং 11 কিলোমিটার পার ঘন্টা হলে 6 মিনিট পর তাদের মধ্যে দূরত্ব কত মিটার হবে? ব্যাপারটা হলো, যদি যখন একই দিকে দৌড়াচ্ছে তখন আমরা কি জানি যে রিলেটিভ স্পিড কি হয়, মাইনাস হয়। সুতরাং একজনের গতিবেগ 11, একজনের গতিবেগ 10, এটা তাহলে মাইনাস হবে। এবং এখানে বাকি ডেটাগুলোকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করবো, যার জন্য এখানে 5/18, সো এস হয়ে গেল D by T. Therefore distance হচ্ছে এখানে আমরা বের করবো যে কতটা ডিস্টেন্স যেতে পারছে এবং টাইমটা কত, 6 মিনিট। 6 মিনিট মানে আমরা সেটাকে যদি সেকেন্ডে নিই 6 ইন্টু 60 হবে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের আসছে 1 ইন্টু 5/18 ইন্টু 6 ইন্টু 60 সমান সমান D. Therefore D equal to 100। Therefore D equal to 100। অর্থাৎ যেটুকু সময়ের কথা বলেছে এইটুকু সময়ে তাদের মধ্যে দূরত্বটা 100 হবে। যে দূরত্বটা 200-র একটা গ্যাপ ছিল, যখন পুলিশ চোরকে দেখেছে সেই গ্যাপটা ছিল 200-র, সেটা এখন কমে গিয়ে 100 হবে, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে। এবার এটা তো স্বাভাবিক, কারণ যেহেতু পুলিশের গতিবেগ বেশি, চোরের গতিবেগ কম, ও তো নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পর একটা সময় তো আস্তে আস্তে দূরত্ব কমতে থাকবে এবং চোর আর পুলিশের মধ্যে দূরত্ব আস্তে আস্তে কমতে কমতে একটা সময় পুলিশ চোরকে ধরে ফেলবে, কারণ যেহেতু পুলিশের গতিবেগ বেশি, ঠিক আছে? সেই জন্য এখানে অ্যান্সারটা কত হবে, এদের দূরত্বটা এখন যেহেতু 200 ছিল, 100 কভার হয়েছে, তাহলে আর 100 বাকি থাকলো। এটা যদি 150 হতো তাহলে আর 50 বাকি থাকতো। এটা যদি 300 হতো তার মানে ক্রস করে বেশি চলে যাওয়ার প্রশ্ন আসছে, কিন্তু এখানে তো চোরকে ধরে ফেলবে, সুতরাং ক্রস করার প্রশ্ন নেই। এই অঙ্কটাকে তোমরা আরেকটা ভাবেও ভাবতে পারো যে দুজনের গতিবেগের মধ্যে পার্থক্য কত, 1 তো, তার মানে প্রতি ঘন্টায় মানে 60 মিনিটে 1000 মিটারের 1000 মিটার কভার করছে পুলিশ, 60 মিনিটে 1000 মিটার কভার করছে পুলিশ। কারণ যেহেতু 1 কিলোমিটার পার আওয়ার এদের দূরত্বের পার্থক্য, তার মানে 60 মিনিটে 1000 মিটার কভার করবে হচ্ছে চোরটা, সরি পুলিশ, যাতে চোরকে ধরে ফেলতে পারে। তাহলে এখানে দেখো 6 মিনিট আছে, সুতরাং বোঝা যাচ্ছে 6 মিনিট মানে 60 মানে যদি 1000 হয়, 6 মিনিট মানে 100 হবে। ঠিক আছে, যেটা খুশি যেটাকে মনে হয় করবে, এটাও করতে পারো বা এটাও করতে পারো, দুটোই। কিন্তু এটা আমাদের বেসিক সব অঙ্ক যে নিয়মে হচ্ছিলো সেই নিয়মের মধ্যেই পড়ে যাচ্ছে, ফলে এটা বেশি ইজি হবে I think, বেশি ভাবার প্রয়োজন হবে না। আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এ 10 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে 800 মিটার এগিয়ে যাওয়ার পর বি 15 মিটার পার সেকেন্ড বেগে একই অভিমুখে যাত্রা করার পর কত সময় পর বি একে অতিক্রম করবে? তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে আবার সেম অঙ্ক, S equal to D by T, একই অভিমুখে যাত্রার প্রশ্ন আসছে, তাহলে 15 মিটার পার সেকেন্ড, একজনের 10 মিটার পার সেকেন্ড বিয়োগ করে দিলাম। এখানে মিটার পার সেকেন্ড কনভার্সনের ব্যাপার নেই, কারণ অলরেডি মিটার পার সেকেন্ডই আছে, এবং 800 মিটার চলে গেছে একজন, তাকে ধরবে, ফলে টাইমটা এখানে আমরা জানতে হবে। So T is equal to 800 by 5, কারণ এই 5টা এই নিচে চলে আসবে, টিটা উপরে চলে আসবে, তাহলে এখানে আসছে 160, 160। So T is equal to 160, that means 160 minute, sorry 160 second, that means 2 minute, 2 minute and 40 second. Okay, clear? Very easy, একই রকম অঙ্ক, বেশি ভাবনা চিন্তার কোনো দরকার নেই, শুধু ছকে বাঁধা, ছকে ফেলে দিলে প্রত্যেকটা অঙ্ক শূন্য নেমে যাবে। আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি 16 নম্বর। এক ব্যক্তি 200 কিলোমিটার দূরত্ব 12 ঘন্টা অতিক্রম করে, সে সম্পূর্ণ পথের অর্ধাংশ 1/3 অংশ সময়ে অতিক্রম করলে বাকি অংশের ক্ষেত্রে তার গতিবেগ কত ছিল? আচ্ছা, একটা লোকের 200 কিলোমিটার যেতে হবে এবং তার জন্য তার কাছে টাইম আছে 12 ঘন্টা। একজন লোকের 200 কিলোমিটার যেতে হবে এবং তার জন্য তার কাছে টাইম আছে 12 ঘন্টা। সে সম্পূর্ণ পথের অর্ধাংশ 1/3 অংশ সময় অতিক্রম করে। সম্পূর্ণ পথের অর্ধাংশ অর্থাৎ সে অলরেডি 100 কিলোমিটার অতিক্রম করে ফেলেছে এবং সময় নিয়েছে 1/3 অংশ। 1/3 অংশ সময় নিয়েছে মানে 12-র 1/3 অর্থাৎ 4 ঘন্টা সময় কিন্তু সে নিয়েছে। অর্থাৎ 4 ঘন্টার সময় সে অলরেডি নিয়েছে এবং 100 কিলোমিটার অতিক্রম করে ফেলেছে। তাহলে বাকি থাকছে কত? বাকি থাকছে আর 100 কিলোমিটার পথ, এবং টাইম বাকি থাকছে কত? টাইম বাকি থাকছে আরও 8 ঘন্টা। Is it clear?
আমার দ্বিতীয় লাইনের ভাষাটাকে আরেকবার বুঝতে হবে যে সম্পূর্ণ পথের অর্ধাংশ মানে 200 কিলোমিটার যদি মোট গতিবেগ হয়, মোট দূরত্ব হয়, তাহলে অর্ধাংশ মানে এখানে 100 কিলোমিটার, একের তিন অংশ সময়ে, অর্থাৎ 12 ঘন্টা টোটাল টাইম ছিল, তার একের তিন মানে হচ্ছে 3 আর 12 কাটাকাটি হলে 4 ঘন্টা, অর্থাৎ 4 ঘন্টাতে 100 কিলোমিটার কভার হয়ে গেছে। এখনও তার কাছে 8 ঘন্টা আছে এবং আর দূরত্ব আছে 100 মিটার, 100 কিলোমিটার। তাহলে 8 ঘন্টাতে 100 কিলোমিটার গেলেই যথেষ্ট। সুতরাং গতিবেগ হচ্ছে ডিস্টেন্স বাই টাইম। সো বাকি পথটা কত গতিবেগে যেতে হবে, তাহলে আমাদের 100কে 8 দিয়ে ভাগ করলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। 100কে 8 দিয়ে ভাগ করা মানে 4 দিয়ে করলে 2, 4 দিয়ে করলে 25, 25, অর্থাৎ 12.5 কিলোমিটার পার আওয়ার গতিবেগে গেলেই বাকি পথটা অতিক্রম হয়ে যাবে। ভেরি ইজি, ভেরি ইজি, ঠিক আছে। আচ্ছা, আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, 18 নম্বর অঙ্কে, অর্থাৎ এই ভিডিওর লাস্ট অঙ্ক। এক ব্যক্তির 60 কিলোমিটার দূরবর্তী কোনো স্থান থেকে 10 কিমি পার ঘন্টা বেগে গিয়ে পূর্বের স্থানে ফিরে আসতে মোট 11 ঘন্টা সময় লাগে। এক ব্যক্তি একটা স্থান থেকে যাত্রা শুরু করেছে, সেখান থেকে 60 কিলোমিটার পথ গেছে, টোটাল 60 কিলোমিটার, এবং এই 60 কিলোমিটার পথ যাওয়ার পর সেখান থেকে যখন আবার ব্যাক করেছে, এই টোটাল টাইমিং তার লেগেছে 11 ঘন্টা। তাহলে ফিরে আসার সময় তার গতিবেগ কত ছিল? আচ্ছা, তাহলে যাওয়ার সময় গতিবেগটা 10 ছিল আমরা জানি, তার মানে যাওয়ার সময় টোটাল টাইম লেগেছে কত? আমরা speed equal to S equal to D by T জানি, সুতরাং টি is equal to কিন্তু তাহলে কত হয়ে যাচ্ছে? D by S. ঠিক আছে, তোমরা এই ছকটা মনে রাখতে পারো এইসব ভাবনা চিন্তার জন্য, আর একটু ইজি হবে তাহলে ভাবনা চিন্তা। সেটা হলো এখানে আমরা যদি ডিস্টেন্সকে রাখি, এখানে যদি আমরা স্পিডকে রাখি আর টাইমকে রাখি, যখন যেটা প্রয়োজন হবে আমরা সেই অনুযায়ী ভেবে নিতে পারবো। টাইম হচ্ছে, টাইমকে বাদ দিলে এখানে আমার কত হচ্ছে? ডিস্টেন্স বাই স্পিড হচ্ছে। স্পিড ইকুয়াল টু কত হচ্ছে? ডিস্টেন্স বাই টাইম হচ্ছে। আবার ডিস্টেন্সকে যদি চেপে দিই তাহলে স্পিড ইন্টু টাইম হচ্ছে। Very easy. So আমাদের এখানে কিন্তু টাইম অর্থাৎ ডিস্টেন্স বাই স্পিড, তাহলে যাওয়ার সময় ডিস্টেন্স তো 60ই ছিল, কিন্তু স্পিড কত ছিল? 10 ছিল। ফেরার সময় তো দূরত্ব 60ই আছে, কিন্তু স্পিডটা আমার জানা নেই, এবং অল ওভার টোটাল 11 ঘন্টা টাইম লেগেছে। ঠিক আছে, so very easy, 6 plus 60 by x equal to 11, so 60 by x equal to 5, therefore x equal to 12। Okay, therefore x equal to 12, অর্থাৎ ফেরার সময় তার গতিবেগ অবশ্যই 12 কিলোমিটার পার ঘন্টা হতে হবে। আজকের জন্য এটুকুই। টিল then ভালো থেকো, অঙ্কের সাথে থেকো, এবং যদি কোনো অঙ্কের সমস্যা হয় আমাদের যে ইমেল আইডি chaseyourdream2024@gmail.com mail করতে ভুলো না। Good bye.